দিন যত যাচ্ছে তত নিকটে আসছে টি টোয়েন্টি এশিয়া কাপ। আসন্ন এবার আসরে বাংলাদেশের সবগুলো ম্যাচ হবে আবুধাবিতে, যেখানে প্রতিপক্ষ হিসাবে রয়েছে হংকং, আফগানিস্তান ও শ্রীলঙ্কা। ম্যাচগুলো অনুষ্ঠিত হবে এগারো, তেরো ও ষোলোই সেপ্টেম্বর। প্রিয় দর্শক, আপনাদের কাছে নিয়ে আসলাম এশিয়া কাপের জন্য বাংলাদেশ দলের সবচেয়ে সেরা একটা একাদশ। টি টোয়েন্টিতে এটাই আমার কাছে সবচেয়ে পারফেক্ট একাদশ। এক নম্বরে তানজিদ হাসান তামিম, দুই নম্বরে পারভেজ হোসেন ইমন, ব্যাকআপ ওপেনার হিসাবে রয়েছেন সৌম্য সরকার, তিন নম্বর লিটন দাস, চার নম্বর তাওহিদ হৃদয়, পাঁচ নম্বর শামীম পাটোয়ারি, ছয় নম্বর জাকের আলী অনিক, ব্যাকআপ হিসাবে রয়েছেন নুরুল হাসান সোহান, সাত নম্বর শেখ মেহেদি, আট নম্বর রিশাদ হোসাইন, ব্যাকআপ হিসাবে রয়েছেন নাসুম আহমেদ ও তানভীর ইসলাম, নয় নম্বরে তানজিম হাসান সাকিব, দশ নম্বরে মুস্তাফিজুর রহমান, এগারো নম্বরে তাসকিন আহমেদ, ব্যাকআপ হিসাবে রয়েছেন মোহাম্মদ সাইফুদ্দিন ও শরীফুল ইসলাম। প্রিয় বন্ধুরা, কেমন হলো আমার দেওয়া সেরা একাদশ? কমেন্টে জানান আপনাদের প্রেডিকশন। ধন্যবাদ।